পরিবার নিয়ে হলে গিয়ে সিনেমা দেখার যে অভ্যাসটি অনেকটা হারিয়ে যেতে বসেছিল, ঈদুল আজহায় মুক্তি পাওয়া তানিম নূর পরিচালিত উৎসব সিনেমাটি যেন সেই পুরনো অভ্যাসকেই ফিরিয়ে আনছে নতুন উদ্দীপনায়। দর্শকদের কথায়, উৎসব শুধুই একটি সিনেমা নয়, এ যেন এক স্মৃতির জানালা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে প্রেক্ষাগৃহের দর্শক সারি সর্বত্রই এখন একটাই প্রতিক্রিয়া, এই সিনেমা দেখতে গিয়ে অনেকেই ফিরে গেছেন নিজের অতীতে, পরিবারের সঙ্গে কাটানো অমূল্য সময়ের স্মৃতিতে। মুক্তির পর অনেকদিন পেরিয়ে গেলেও দর্শকের ভিড় থামছেই না, বরং দিন যত যাচ্ছে তত বাড়ছে আগ্রহ। ঈদে মুক্তি পাওয়া ছয়টি ছবির মধ্যে সবচেয়ে আলোচনায় থাকা শাকিব খান অভিনীত তাণ্ডবের সঙ্গে পাল্লা দিয়েই এগোচ্ছে উৎসব। বড় বাজেটের ছবির ভিড়ে সীমিত বাজেটের এই সিনেমাটি এখন ইন্ডাস্ট্রিতে আশার আলো দেখাচ্ছে। স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মিসবাউদ্দিন আহমেদ জানালেন, উৎসব দর্শক হৃদয়ে জায়গা করে নিতে পেরেছে। তার ভাষায়, পরিবার নিয়ে দেখার মতো সিনেমা খুব কম আসছে এখন, উৎসব সেখানে জায়গা করে নিয়েছে। আমরা খুবই সন্তুষ্ট। তৃতীয় সপ্তাহেও ভালো যাবে বলেই মনে হচ্ছে। ইতিমধ্যে আমরা ছবিটির শো আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি।